আমার পোলাটা তো নাকি হাত পা ভাঙলো।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, কেন লাগে আমি গন্ধ আইছিলাম।
কই কই বাবা ইসমাইল, হাই হাই
এই যে ঠ্যাঙ্গো বাজাইছে গরু, গরু তো আমরা রেডি হয়। আল্লাহ, এটা বলে লারন লাগে, গরু খাইতেছে। আচ্ছা বাপে কইছে একটু না লাড়লে লাগছে না। আহ তোরা লাইরা দেই, এ নই লাইরা তুই সব বোনাস। ঠিক আছে এখন, ঠিক আছে। ওরে বাবা, বাবা রে বাবা রে বাবা, সব বোনাস ফালাই দিছে তো গরু ফেস মারিয়া। এ রে বাবা, ওরে বাবা রে বাবা, কো আব্বা কই? হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা, এ এ দড়ি বাঁধাই দিছে গরু, এটা ছুড়া ছুড়া তাড়াতাড়ি ছুড়া।
Ismail না? হ্যাঁ ইয়াল্লাহ, দড়িতে ঠেঙ্গা ফাঁস লইছে। কইতাছে
না না সুমান, এটা ছুটাইস না, এটা যদি ছুটাই তাহলে আমরা দোষ হইব, পরে থানা পুলিশ পরে আমরা ধরে নিব।
আরে না ছুড়া বড়া, মরতাছি বড়া।
ঠিক আছে,
আরে খাইছর ছুড়া তুই আমারে, গরু ফালাই দিছে।
না না না,
এই এই মুহূর্তে ঠেঙ্গা ফাঁস লাগে যদি তুই মরস আমরা সামনে আবার তো আমরা উপরে
ছুড়াস না তোরা।
হ্যাঁ দেখ,
দেখছো দেখছো আলা আমি কি কইতাছি?
আইনগত ব্যবস্থা। আর তার বাপের খবর দিগা।
আরে ছুড়া আমারে কইবে না আমি কি কই আর তারা কি করতেছে দেখছো আলা, ফালাই দিছে গরুটা। ওরে বাবা রে বাবা, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ঠ্যাং টুং সিরিয়ালছি। এর বাবা রে বাবা রে বাবা, এ সব না যত।
কাকু, ও ফিরোজ কাকু, ইসমাইল ভাই বললো কাকু,
বললো গো বললো,
পোলারে পাঠাইলাম গরুর লেগে।
ও কাকু, কাকু ঝামেলা করতে গেছে, কত বড় ঝামেলা যে করছে ইসমাইল ভাই।
কাকু কি রে, কেসি কেসে? হ্যাঁ
গরুর দড়ি লাগে ফেস লাগিয়া রইছে, গরুর দড়ি লাগে ফেস লাগিয়া আর তোলবার পারে না।
কি দেখছস?
মানে পেঁয়াজ লাগিয়া হ্যাঁ কি তো এই হুইতে রইছে, মানে হ্যাঁ উঠবার পাইতেছে না গরু বলে।
ওরে একশো বার কইলাম গরুটার মধ্যে আবার পেছাস না, আর তোরা মানে ওরে না উঠাই আমারে ডাকতে আইছস।
তা খবর দেওয়া লাগতো না।
হ্যাঁ আরে কই কই গরু না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে গরু চালাই। হাই রে হাই,
হাই আমার পোলাটা তো নাকি হাত পা ভাঙলো।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, কেন লাগে আমি গন্ধ আইছিলাম।
কই কই বাবা ইসমাইল,
এই যে এই যে
এই যে ঠ্যাঙ্গো বাজাইছে গরু, দেখছো?
হাই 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 দেখছস? হ্যাঁ রে শয়তানের দল, তোর আগেই কইছিলাম তুই একটু সাবধানে কাম করিস।
হ্যাঁ, এরে বাবা রে বাবা, আর গরু কেডা জানে
হ্যাঁ দেখছস বাবা, বাবা দুঃখ পাইছস?
দাগ করে আছে, দাগ করে আছে রে।
চাক করেছে।
রে দেখছস?
কাকু আল্লাহ গো, ও কাকু,
আরে
তাহলে এই স্যার আমরা গরু লাগিয়া ফাটাছেন কি, আমরা আইতেলেন না?
আরে বাবা রে, গরুরা দেখছস, এই গরু ডিগলা দিতে ওই রসের লাগে ভাস লাগে, এটা আমি জানি। হ্যাঁ
গরু রে লারছি, লার লগে লগে গরু ফেস মারে দুই ঠ্যাং বের বাজাই দিছে। ও টেহা দেও আমারে,
আচ্ছা আয় তোর কেটে দিতাম তোর ওখানে।
তুমি না কইলে গরু আসার দেখালে টেহা দিবা?
দেখছস? তুই আয় আয় বাইতে বাইতে বাইতে
কই ভাই কাকু,
যাও যাও যাও।
গরু গুতা কেমন লাগে গেহারিয়া।
কারবার দে কিরম বলদের বলদ।
হ্যাঁ
হ্যাঁ এই যে ঠ্যাঙ্গে মধ্যে বাস লইছে, তুই তো আত্মি তো বাবা আছিস, তুই হাতে ফুসকাইতেলে না?
তুই হেডা দেখিয়া তুই বেশি বেশি বলত।
আমি বেশি বলদ কেয়া?
হ্যাঁ তুই এই বেটা বিপদে পড়ছে, তুই বিপদ থেকে না বাঁচা, তুই কে তার বাহির থেকে খবর দিছ?
হ তার বাপারে না খবর দেও যে আমরা ফুসকা পেলে, তুই তো কইলে যে এই মুহূর্তে যদি হ্যাঁ যদি মরিয়া যা পরে তো আমরা উপরে আইনি ব্যবস্থা হইব।
কথা সত্য, তুই মরে যাইতো তাহলে পুলিশ আমরা দল নলে আমরা তো আসিলামই না।
তাহলে এখন বলত কেডা? তুই।
লাস্ট থেকে তুই আমরা কইতেছিস বলত,
তুই তো বলত এক নাম্বার।
তুই হলে এক নাম্বার বলত, দুই নাম্বার বলত আমি, তিন নাম্বার বলত হইলো Ismail.
তাহলে তিনজনই বলত?
তিনজনই তো বলত।
হাই রে বলদের বলত, আসলে তো আমরা বলত।
চল দেখা।